বিপদের সময় আমার সাংবাদিক ভাইরা আমার
আরে পাগল, তোমাকে আটকে রাখবে আর আমরা বসে থাকবো নাকি?
আমার জন্য এত বড় একটা রিস্ক নিয়েছে, এই জন্য আমি কান্দিছি।
আঙ্গুল চুষবো, আঙ্গুল চুষবো আমরা, তোমাকে আটকাবে বোকা?
আজকে ফোনে ফোনে আমার কোরআন শরীফ আছে, আমাকে শিবির বলে চালায় দিচ্ছে।
কি যে বলো তুমি।
আজকে আপনারা যদি এখানে না থাকতেন, আপনারা যদি আমার কাছে না আসতেন, আমি যদি ফোনটা করার সুযোগ না পেতাম, আজকে আমি পত্রিকায়, আমি যে পত্রিকায় নিউজ করি সেই পত্রিকায় আমার নাম শিবির নেতা হিসেবে ছাপা হতো। আমি আমার প্রেস ক্লাব, আমার সাংবাদিক সবাইকে আমার সামনে পেয়ে আমি খুবই খুবই কৃতজ্ঞ। এবং এই বাঘের মুখ থেকে আমার এই যে আমার সিংহর মতো আমাদের উদ্ধার করছেন।
ওখানে কি ঘটনা ঘটেছিল এটা একটু একটু সংক্ষেপে বলবেন।
হ্যাঁ, একটু বলবেন ঘটনাটা, একটু বলবেন আপনি।
কেন আপনাকে ধরা হয়েছিল, কি ঘটনা ঘটেছিল?
বিষয়টা
সকাল থেকে কি হয়েছিল মূলত শুরু থেকে?
বিষয়টা হলো সকালে আমি যাই, সকালে কোর্টে ঢুকি, প্রতিদিন নিয়ম যে আমি কোর্টে ঢুকবো, কোথায় কোথায় রায় আছে আমি খুঁজে দেখবো কোথায় হাজির আছে।
আপনার পরিচয়টা আগে দেন, লাইভে আপনার পরিচয়টা দেন।
আমার নাম শেখ রহমতুল্লাহ, আমি বরেন্দ্র প্রেস ক্লাবের সদস্য, দৈনিক সানশাইন এবং দৈনিক বাংলাদেশের আলোতে কাজ করি। নিয়মিত প্রতিদিন কোর্টে আমার কাজ থাকে। আমি জুনিয়র অ্যাডভোকেট। কোর্টে কাজ করা অবস্থায় আমি প্রতিদিন যে গুরুত্বপূর্ণ কোর্টগুলোতে খোঁজ খবর নেই, কোথায় কি ধরনের মামলা আছে। আমি আজকে যে শুনি মহানগরে জামাত নেতাদের মামলা আছে, আমি এখান থেকে আমি আশঙ্কা করি যে কোনো আটক হবে, অনেকগুলো পুলিশ তো ওদের হাজিরা শেষে অনেকগুলোকে ধাপাধাপ ধরছে। আমি এই জিনিসটা ভিডিও করেছি। ভিডিও করা মাত্রই পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সে আমার ফোন কেড়ে নিয়েছে, আমার কোমরে বেল্ট চাপ দিয়ে ধরছে, এই বেটা গাড়ি তোর, তুই শিবির। আমি বারবার বলেছি স্যার আমি সাংবাদিক, আমার
পরবর্তীতে আমাকেও তুমি এসে বললা যে সাংবাদিক।
আমার ব্যাগের মধ্যে আমি দেখিয়েছি এই যে লিড নিউজ, সানশাইনের লিড নিউজ গত চার তারিখে আমার পত্রিকায় আমার নিউজ ছাপা হয়েছে, এটা আমি দেখিয়েছি। বোঝাই বেটা তুই ভুয়া সাংবাদিক।
ভাই ভিডিও করো, সব ভিডিও করো।
ঢাকার ডাকে আমার নিউজ আসছে, বাংলাদেশের আলোতে নিউজ আসছে। আমি প্রত্যেকটা পত্রিকা আমার কাছে সংরক্ষণ করে রাখি। সে এত কিছু দেখানোর পরও সে আমাকে ছাড়ে নাই। শেষমেশ আমাকে শিবির নেতা বলে জামাতের নেতাদের সাথে আমার কাস্টডি করেছে। আজকে যদি আমার প্রেস ক্লাব আমার সামনে সাথে সাথে না থাকতো, আমি যদি আমার সাধারণ সম্পাদককে
সবাই সবাই সাংবাদিক সংগঠন আরো আরো
আচ্ছা ভাই, তারা যে বলছিল
আমার আমার যত যত সাংবাদিক ভাইরা আমাকে আমাকে সেভ করার জন্য আসছে,
চারটা পাঁচটা প্রেস ক্লাব আসছে।
তিন চারটা প্রেস ক্লাব আছে এখানে, তিন চারটা প্রেস ক্লাব আছে। সবাই সবাইকে সবাইকে
সংগঠনও আছে।
তাদের প্রতি আমি
ধন্যবাদ জানাও, তুমি সবাইকে ধন্যবাদ জানাও।
সকল সাংবাদিক বৃন্দ, সকল সাংবাদিক ভাই।
আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ এখানে নিয়ে আসার পরে কেউ আপন থাকে না। ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল, ভাইকে বললাম, ভাই বললো যে আমি আপনি চিন্তা করেন না, আমি ভাইদের জানাচ্ছি। আমি রেজাউল ভাইকে জানিয়েছি, ভাই আর অন্যান্য সাংবাদিক ভাইদের জানিয়েছে, ভাই আপনারা আসছেন, আমাকে সসম্মানে যে বের করেছেন, এজন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই ভাই।
আমি এটা
আচ্ছা ভাই, ওনারা বলছিল শিবিরদের
এবার আপনি বলেন।
আসলে আমি বলছি, আসলে ও আবেগ আপ্লুত হয়ে আছে, ঘটনাটা বলছি।
সাথে সম্পৃক্ততা আছে, ওই বিষয়টা একটু যদি বলতেন।
আমি গেছি, আপনারা নিশ্চয়ই জানেন আমি মোহনপুর উপজেলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমি কোর্টে গেছি, আমি ওই আমার হলফনামা আমার রেডি করতে হবে এক অ্যাডভোকেটের কাছে। তারপরে ওখানে শুনলাম আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুলিশের কাজল নন্দী স্যার, ওনার সাথে আমার ভালো একটা সম্পর্ক, সালাম দিলাম। উনি ব্যস্ত, বুঝতে পারলাম যে এখানে কিছু একটা ঘটবে। পরে জানলাম যে জামাতের একটা রায় আছে বা হাজিরা আছে, সেখান থেকে বের হলে আটক করবে। এটা শুনে আমি তো সাংবাদিক, আমার কাজ তো সব জায়গাতে, আমি কোর্টের বাইরে যখন এই ভাইকে দেখছি পুলিশ ধরে নিয়ে চলে আসছে পোশাকে, আমি সেটা ভিডিও নিচ্ছি। হ্যাঁ, আমি তো লাইভ করি নাই, কারণ জাজ করবো যে সে আসামি না সে সাংবাদিক। ও ভাই তখন আমাকে বলছিল, ভাই আপনি ভিডিও করছেন কেন, আমি তো সাংবাদিক। আমি তখন ওকে সিগন্যাল দিয়ে বললাম আমাকে ভিডিওটা রাখি, এটাও একটা সাক্ষী হয়ে কাজে লাগবে। তারপরে একজন মাস্ক পরা একটা পুলিশ এসে আমার মোবাইলটা হাত দেয়। তার হচ্ছে আপনি গণমাধ্যম কর্মীর মোবাইলে হাত দিতে পারেন না, আপনি আপনার পরিচয় দেন, আমার মোবাইল নেন। উনি মাস্ক পরেছিল, আমি ওনাকে চিনতে পারিনি, গেঞ্জি পরেছিল। তারপরে উনি আমার ফোনটা নিয়ে নেয়। তখন আমি আমি আপনাকে শুধু ফোন দেবো না, ফোনের সাথে আমি আমার একটা ভিজিটিং কার্ডও দিই, কারণ আমি তো ওকে চিনতে পারবো না কে নিয়ে যাচ্ছে এখানে ফোন, আমি তো বোকা না। তারপরে আরেকজন পোশাক পরে একজন এসে বললো আমাদেরই স্যার, এটা সমস্যা নাই দেন। আমি ফোন দিয়ে দিয়েছি। তারপরে ওরা আমাদেরকে এক এক করে গাড়িতে, মানে আসামির আগে আমাদের তিনজনকে গাড়িতে তুলছিল। সে সময় আমি একজন অফিসারকে বলি যে আমাদেরকে যদি নিতেই হয় তাহলে আমরা পিছনে কেন বসবো, আমাদের তাহলে সামনে নিতে হবে, কারণ আমরা আসামির সাথে কেন বসবো, আর নাহলে আমাদের অভিযোগ দেখাতে হবে। তারপরে দুই তিনটা কনস্টেবল একটু রূঢ় আচরণ করলো এবং বললো এখানেই উঠতে হবে। পরে সসম্মানে চুপচাপ উঠলাম। উঠার পরে গাড়িতে আমাদের সাথে কোনো খারাপ আচরণ করেনি, এখানে নিয়ে আসলো। এখানে নিয়ে আসার পরেও একই অবস্থা, আসামিদের সাথে বসতে দিছে। তখন আমরা বলছি যে আমরা তিনজন সাংবাদিক, আমরা আলাদা চেয়ারে বসি। ওরা তখন আবারও ঝাড়ি মেরে আসামিদের সাথে আমাদেরকে বসায়। কিছুক্ষণ পরে সবার ফোন টোন নিয়ে নেয়। ফোন টোন নিয়ে নেওয়ার পরে যখন অফিসার মহোদয়ের রুমে আমাদেরকে ডাকে, তিনজনেরই ফোন চেক করছিল। তিনজনের ফোন চেক করার পরে আমারটা সবার লাস্টে করেছে, প্রথমে করেছে একটা এটা করে তালিমুল কুরআন নামের একটা অ্যাপ ছিল, আর বলছে যে কোনো শিবিরের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে ওর না, ওরা বলছে, আমি তো আমার কথা বলছি
কোরআন শরীফের অ্যাপ নাই,
হ্যাঁ হ্যাঁ, তারপরে বলেন।
না, বলছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত আছে। এটা এটার আর প্রমাণ আর লেওয়া লাগছে না, প্রাথমিক তথ্য এটা দিলাম, ওকে লকআপে দিয়ে দাও। এই বলে ওকে সরাসরি কিন্তু লকআপে দিয়ে দেয়। পরে ওরটা চেক করে, ওরটা চেক করার পরে ওর ফোনে একজন জামাতের লোকের ছবি পাই হোয়াটসঅ্যাপে। ও তখন বলে যে ওর সাথে আমার গাড়ি লেনদেনের বিষয় আপনারা চেক করেন, ভোটার আইডি কার্ড সহ অন্যান্য জিনিস আছে। তারপরে ওকে মানে প্রাথমিক সন্দেহভাজন করে আবার আসামিদের রুমে পাঠায়, লকআপে পাঠায়নি। তারপরে আমি যখন আমারটা দেখালাম, দেখানোর পরে সব কিছু দেখে যখন দেখলো যে না আমি আসলে এরকমটি না, আমার ফোন চেক করে যখন দেখলো যে আমি আওয়ামী লীগের পোস্টেড একজন নেতা, কিন্তু আমি বললাম যে আমি এখানে নেতা হতে আসিনি, সাংবাদিক আমি একজন। পরে আমি আমার ভিজিটিং কার্ড দিলাম। তারপরে ফক্স নিউজের স্টিকার ছিল আমার ফোনের পিছনে, নিবন্ধন নাই বলে সেই স্টিকারটা খুলে ফেলেছে। পরে আমি আবার বর্তমানের স্টিকারটা ওখানে ভরেছি। আমাদের সাথে ভিতরে কোনো রকম খারাপ ব্যবহার করেনি, তবে ওর ফোন দেখেই যে ওকে ওকে মারতেও উঠছে দু একবার, মানে ও বারবার বোঝানোর চেষ্টা করছিল যে ও আসলে শিবির সম্পৃক্ত না। পরে কিন্তু অফিসার ওর উপর রাগ করে দু একবার কিন্তু মারতে উঠছে, কিন্তু মারে নাই। তারপরে যখন আমি ভাইদেরকে ফোন দিয়েছি, ভাইরা আমাকে সান্ত্বনা দিয়েছে। সেই সান্ত্বনা অনুসারে আমি তিনজনকে বলেছি, ভাই তোমরা চিন্তা করো না, আমি বের হলে আমি তোমাদের নিয়েই বের হবো, কারণ আমি আমার জায়গা থেকে তো সলিড, আমাকে কোনো অবস্থাতেই তো তারা জামাত শিবিরের সম্পৃক্ততা বানাতে পারবে না। আমি কিন্তু আমার এই দুই ভাইকে সাহস দিয়েছি যতটুকু পেরেছি ভাই হিসাবে। তারপরে সবাই যখন আসলো, আমি অন্তরের অন্তরস্থল থেকে রাজশাহীতে কর্মরত সকল সাংবাদিকের প্রতি মানে কি বলে যে ধন্যবাদ বা কৃতজ্ঞতা দিব, আমার এই ভাষাটা জানা নাই। আমরা যেখানে ছিলাম এখান থেকে যুদ্ধ করে যে আমাদের নিয়ে আসলো, আমি হয়তো আসতে পারতাম কিন্তু এই ভাইগুলো কিন্তু আটকে যেত। আমরা সবাই যে একসাথে বের হয়েছি, আমি যে তাদেরকে দেওয়া কথা রাখতে পেরেছি যে আমি তোমাদের সাথে নিয়ে বের হবো, তোমরা চিন্তা করো না, কারণ সবাই ভেঙে পড়লে তো অসুস্থ হয়ে যাবে। আমি শক্ত ছিলাম। এই জন্য আমাদের তিনজনের পক্ষ থেকে মানে জোড়হাত করে আল্লাহর কাছে দোয়া চাই সকল সাংবাদিকের যেন মঙ্গল হয়।
আমি।
আর আমি সকল সাংবাদিকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, এবং সেই সাথে আমরা সবাই যেন একে অপরের বিপদে আগে যায়, কে কোন ক্লাবের, কে কোন পত্রিকার, কে প্রথম সারি, কে দ্বিতীয় সারি, এটা মুখ্য বিষয় না।
এটা মুখ্য বিষয় না, আমরা সবাই সাংবাদিক,
বিষয় হচ্ছে আমাদের পরিচয়, আমরা সাংবাদিক, আমরা সবাই এক।
একটাই ট্যাগ গণমাধ্যম কর্মী।
এইরকম ভাবে আমরা সবাই যদি একতা থাকতে পারি, এই যে মিলন ভাই আছে, রেজাউল ভাই আছে, মিলন ভাইয়ের কথা না বললেই নয়, জীবনে যতবার বিপদে পড়েছি প্রথম ফোনেই আমি তাকে পেয়েছি। আমি আমি অত্যন্ত আনন্দিত আপনাদের মতো ভাই পেয়ে। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আজগর আলী সাগর, আমার জীবন থাকা অবস্থায় যে কোনো সাংবাদিক বিপদে পড়লে যাব, আর আমি একটাই চিন্তা করছিলাম, যদি কোনো রকমভাবে চালান দিয়ে দেয়, দুই তারিখ আমার মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট, আমি এটার জন্য শুধু ভয় পাচ্ছিলাম, অন্য কোনো জন্য ভয় পাইনি, কারণ আমরা তো নিরপরাধ। আমি সাংবাদিকদের মানে আমি আমার ভাষা নাই, আমি সবার প্রতি চিরঋণী, চিরকৃতজ্ঞ। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের আমাদেরকে আমার ফোনে আমার ফোনে কিছুই পাইনি, একটা কোরআন শরীফ আছে।
আসসালামু আলাইকুম।
আর আমার গ্রুপে বলছে যে গ্রুপে নাকি চ্যাটিং আছে। এখানে আমার প্রেস ক্লাব ছাড়া প্রেস ক্লাব ছাড়া আমার পরিবার পরিজন ছাড়া কারোর সাথে চ্যাটিং নাই। ওই আমাকে পুরা দাড়ি দেখে সন্দেহ করছে আমি নাকি শিবির। প্রথমে দেখেই বলছে শিবির।
আমরা সংবাদকর্মী, প্রথম কথা আমরা সংবাদকর্মী, জামাত, বিএনপি, আওয়ামী লীগ সবার সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে, এটা নিয়ে ঘাবড়ানো কিছু নাই, ভয়ের কারণ নাই।
হ্যাঁ, আমি একটু সাহস নিচ্ছিলাম, এই দাঁড়িয়ে দিয়ে গেলাম। হ্যাঁ,
ছিলাম, আছি, আমরা সবসময় থাকবো। আর আজকে যে আমাদের online press club, Barendra press club, Mahanagar press club, model press club.
model press club.